আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
তুই এত লুচ্চা কারা সারি, সুন্দর বাটা দেখলেই তোর লালা পড়ে খালি। তবে এবার তুই ভুল ব্যক্তির উপরে নজর দিয়েছিস। নিবিড় ভাইয়া অন্য ধাতুর তৈরি, সে তোর মতো মেয়েদের ধরাছোঁয়ার বাহিরে। আরে আজ পর্যন্ত আমারই ভাও দিল না, বোন ছাড়া দ্বিতীয় কোনো নজরে দেখিনি। তাহলে তুই কেন খ্যাতের মূলা? আমি তো ভাই বুঝে গেছি নিজের জায়গা, তুইও সামলে যা। নিবিড় ভাইয়া হলো মরীচিকার মতো, দেখা দেয় ধরা দেয় না।
সাবিহা আত্মগর্ব করে বলল।
আরে ধরা না দিয়ে যাবে কোথায়? এই সাবিহার জালবাও কিছু কম না। আজ পর্যন্ত এমন কোনো ছেলে নেই যাকে সাবিহা ঘায়েল করতে পারেনি। একেও বশ করেই ছাড়বো, দেখিস। এক্ষুনি তোদের দেখাচ্ছি কিভাবে এই হটিটাকে আমার উপর ফিদা করি।
বলেই খুব অ্যাটিটিউড নিয়ে উঠে দাঁড়িয়ে নিবিড়ের কাছে যাওয়ার জন্য অগ্রসর হলো সাবিহা। আদ্রিতার কি হলো কে জানে। সাবিহা ওর সামনে দিয়ে যেতে নিলেই সে মুখের মাঝে জমিয়ে রাখা জুসটুকু ফুস করে বের করে দিল, আর সেটা সোজা গিয়ে পড়ল সাবিহার ডিজাইনার ঝকমকে পোশাকের উপর। সাবিহা এতে খুবই রাগ হলো, মুখ চোখা করে রাগান্বিত স্বরে বলল।
What the hell, তুমি কি পাগল ওয়ারি? এটা কি করলে তুমি? আমার এত দামি ড্রেসটা নষ্ট করে দিলে। এত বড় ধামড়ি মেয়ে হয়ে গেছো, অথচ এখনো খাওয়ার ম্যানার্স শেখোনি। তাহলে আসার কি দরকার মানুষের মাঝে? ঘরে বসে থাকলেই পারো, যত সব।
আদ্রিতা প্রতি উত্তরে বলল।
সরি আপু, আমি ইচ্ছে করে করিনি। আসলে কেন যেন আপনার ড্রেসটা দেখে আমার বমি আপনা আপনি বের হয়ে এলো। এতে আমার কি দোষ বলুন?
সাবিহা রাগে কটমট করতে করতে বলল।
কি বলতে চাইছো তুমি? হ্যাঁ?
ওমা, আপনি তো দেখি কথাও বোঝেন না। মানে উপরের ফ্ল্যাট খালি, আমি তো না হয় ম্যানার্স জানি না, কিন্তু আপনি তো মেন্টাল রোগী। তাহলে আমার ঘরে বসে থাকা লাগলে আপনাকে তো শেকলে বেঁধে রাখা উচিত। You are very harmful for human.
Sabiha রাগে কড়মড় করতে করতে জমিনে পা গতিয়ে চলে গেল তার ড্রেস পরিষ্কার করতে। মনে হয় এখন তাকে পুরো চেঞ্জই করতে হবে, তারপরই নিবিড়ের কাছে যেতে পারবে। সাবিহা যেতেই সানভি আটকে রাখা হাসির ফোয়ারা ছুড়ল। আদ্রিতার কাজে খুব মজা পেয়েছে সে। ওই সাবিহাটা ভালো শিক্ষা পেয়েছে, বেয়াদব ছেড়ি। পার্টির এত শোরগোল নোরানের ভালো লাগছে না। সে পার্টি এরিয়া থেকে সরে এসে একটু নির্জন স্থান দেখে বসল। পকেট থেকে ফোনটা বের করলো। আজকাল তারার ফোনের সম্পর্কটা একটু বেশি জোরালো হয়েছে, আর এই সম্পর্কের সূত্র হয়েছে সেই অজানা মেয়েটির বদৌলতে। বিগত কিছু দিনে তাদের ফোনে টেক্সটের আদান প্রদান অনেকটাই রীতিগত হয়ে গেছে। রহস্যময় মেয়েটির কখনো রসিকতা, কখনো হেয়ালি, কখনো আবার খুব নিগূঢ় কিছু অভিপ্রায় নোরানকে বারবার বাধ্য করে মেয়েটির সাথে আলাপ করতে।
যদিও তাদের মাঝে এখনো তেমন কোনো প্রণয় ঘটিত আলাপ হয়নি, বরং নুরান তো এখনো মেয়েটির নামই জানে না। প্রথম প্রথম কয়েকবার জানতে চাইলে মেয়েটি নানান হেয়ালিপূর্ণ কথা বলতো। এই যেমন, নামে কি আসে যায়, শেক্সপিয়ার বলে গেছেন what is in the name. পরবর্তীতে নুরানও তাই আর জিজ্ঞেস করেনি। থাক না কিছু পরিচয় অজানাই, সব জানলে আর মজা কই। এই অজানা সম্পর্কেরও একটা আলাদা মজা আছে যা জানার মাঝে নেই। মোবাইলে নেট কানেকশন অন করতেই টুং করে মেসেজ টোন বেজে উঠল ভূতনি নামের আইডি থেকে। নুরানি এই নিক নাম সেট করেছে। ঠোঁটের কোণে অস্পষ্ট হাসি ছুঁয়ে গেল নুরানের। এটা আজকাল প্রায়শই হয়, মেয়েটার সাথে চ্যাট করতে নিলেই তার ঠোঁটে এই হাসির রেখা বিদ্যমান থাকে। মেসেজ ওপেন করলো নুরান। দশ মিনিট পূর্বে দিয়েছিল, লেখা আছে।
আমার মন খারাপ।
নুরান রিপ্লাই দিল।
ভূতনিদেরও বুঝি মন খারাপ হয়? ভেরি ইমোশনাল ভূতনি তো আপনি। তা মন খারাপ হওয়ার কারণ কি? আজ কারোর ঘাড় মটকানোর সুযোগ পাননি বলে, নাকি কারোর রক্ত চুষে খেতে পারেননি বলে?
রিপ্লাই দিল।
ইয়াক, আমি ওসব খাই না। I am a pure vegetarian ভূতনি।
তাহলে মন খারাপ কেন?
সব সময় কি মন খারাপের কারণ থাকতে হবে? আমার মন এত ডিমান্ডিং না যে আমার খারাপ হতে ভ্যালিড রিজন দরকার। তার যখন ইচ্ছে হয় এমনি এমনি খারাপ হয়ে যায়।
এমন আবার হয় নাকি?
হুম, হয়তো। কেন, আপনার কখনো এমনি এমনি মন খারাপ হয় না?
হুম, এসব মন খারাপ টন খারাপ আবার আমার হয় না। হয়তো আমার মনটা অনেক ডিমান্ডিং, তার খারাপ হওয়ার জন্য যথাযোগ্য কারণ চাই। আজ পর্যন্ত মন খারাপ হওয়ার তেমন কোনো কিছুই পাইনি।
লাকি you, এমন ডিমান্ডিং মন পাওয়া ভাগ্যের ব্যাপার। না হলে আমার মতো নন ডিমান্ডিং মন পালা বড়ই মুশকিল। সে তো এই নীলহারা পাখির ভ্রান্ত ছুটে চলা দেখেই উদাস হয়ে যায়, বিষণ্ণ হয়। পৃথিবীকে বিদায় জানিয়ে গর্ভরহে তলিয়ে যাওয়া রক্তিম সূর্য দেখে। আকাশের নীলিমা যখন মেঘের পারদে ঢেকে যাওয়া, তখনও মনটা খারাপ হয়ে যায়।
বাহ, আপনার মন খারাপের বিশ্লেষণ শুনে তো কেমন লোভ লাগছে। মনে হচ্ছে জীবনে একবার হলেও মন খারাপ হওয়াটা খুব জরুরি।
যান, আমি আজ দোয়া করে দিলাম আপনার যেন একদিন খুব করে মন খারাপ হয়। মন খারাপের দেশের রাজা হন আপনি।
এটা আবার কেমন দোয়া? এটা দোয়া নাকি বদদোয়া?
বদ দোয়াই ভেবে নেন, দোয়া তো সবাই দেয়। আমি না হয় বদ দোয়াই দিলাম। এই ভূতনির এই ভূতনির বদ দোয়াই জবান, কভু না হয় খণ্ডন সুমন্ত ছু।
হাসল নুরান। আর কিছু লিখবে তার আগেই খাবার জন্য ডাক পড়ল। আপাতত চ্যাট এখানেই শেষ করে উঠে গেল নুরান। খাওয়ার টেবিলে বসে গেল সবাই।
আদ্রিতা, সানভি, তানহা এক টেবিলে বসল। টেবিলে চেয়ার খালি আছে আরও। আদ্রিতার পাশের চেয়ারে নিবিড় এসে চেয়ার টেনে বসল। চেনা সুভাষ পেয়ে আর চোখে একবার তাকে পরখ করল আদ্রিতার চঞ্চল নজর। লোকটা আশেপাশে থাকলেই কেমন অদৃশ্য ছন্দ বাজে আদ্রিতার তনু মনে। ফুরফুর করে উড়তে থাকে শুভ্র তুলোর ফোয়ারা। ভালো লাগাটা যেন গোল্লা ছুটের মতো চারিদিকে ভনভন করে ঘুরতে থাকে তখন। ওয়েটার খাবার দিয়ে গেলে সবাই যার যার মতো প্লেটে খাবার জমাতে ব্যস্ত। কেবল আদ্রিতা ভিন্ন প্রাণী। ঠোঁট চোখা সব খাবারের চোখ বুলিয়ে দেখে আদেও কোনো খাবার তাকে আকর্ষিত করে কিনা। না, কাজ হলো না। কোনো খাবারই আদ্রিতার আকর্ষণের তালিকায় পড়ল না। এখন খাবার আদ্রিতাকে আকর্ষিত করতে পারল না। এতে বেচারি আদ্রিতার কি দোষ? সে তো খেতেই চাইছিল, অথচ লোকে শুধু এই মাসুম আদ্রিতাকেই দোষ দেয়। মনে মনে নিজেকে সম্পূর্ণ নিরপরাধী সাব্যস্ত করে। অনেক খুঁজে এক পিস জালি কাবাব প্লেটে তুলে নিল। হাতে গোনা যাবে এমন কয়েক দানা পোলাও নিয়ে খাওয়া শুরু করলো সে। ভাবটা এমন যেন সে কোনো বিশ্বজয়ের মাঠে নেমেছে। বোরহানের গ্লাসটা হাতে নিয়ে তাতে দুই চুমুক দিয়ে আবার গ্লাসটা টেবিলে রেখে নিজের প্লেটে নজর দিতেই কলিজায় বিস্ফোরণ হওয়ার উপক্রম আদ্রিতার। তার মরুভূমির মতো প্লেট খাবার ভর্তি আমাজন জঙ্গল কিভাবে হয়ে গেল? ফাটা ফাটা চোখে তাকিয়ে রইল আদ্রিতা। কে করলো এই কাজ? চারপাশে তাকিয়ে দেখলো সবাই নিজের খাওয়া নিয়ে ব্যস্ত। আজব!
তাহলে এই খাবার কি ভূতে দিয়ে গেল? এখানেও কি আমার সেই পড়া এসে হাজির হলো? এত খাবার, এটা খেতে শুরু করলে আদ্রিতার নাতনির নাতনি হয়ে যাবে, তাও শেষ হবে না।
আদ্রিতা বড়সড় ঢোক গিলে ডানে নামে তাকিয়ে আস্তে করে সুরসুর করে স্থান ত্যাগ করতে চাইল, কিন্তু বিধিবাম তার পরিকল্পনা মাঝ নদীতে ডুবিয়ে দিল নিবিড়ের শান্ত সুরের হুমকি।
খবরদার, খাবার শেষ না করে এক পা উঠবি তো এই পা নিয়ে আর বাসায় ফিরতে পারবি না।
ব্যাস হয়ে গেল, সব ভালো লাগা মুহূর্তেই বাসে পরিণত হয়ে গেল। তার মানে এই লোকই ওর সাথে এই অত্যাচার করার প্ল্যান করেছে। নিজের পায়ের সালামতি হেতু আদ্রিতা নিজের জায়গা থেকে আর নড়ার সাহস পেল না। পা ছাড়া নিজেকে দেখতে মোটেও ভালো লাগবে না, আর সবার বিয়েতে উড়াধুরা নাচার জন্যেও তো পায়ের দরকার হবে, তাই পা খোয়ানো যাবে না। অতঃপর উপরওয়ালার নাম নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধে নেমে পড়ল আদ্রিতা। একবার করুণ নজরে সবার দিকে তাকালো, যেন বলছে,
আমার যদি কিছু হয়ে যায় তাহলে দুয়াও মে ইয়াদ রাখনা।
বুক ফাটা কষ্ট নিয়ে আদ্রিতা খাবার পেটে চালান করতে লাগলো, আর মনে মনে নিবিড়কে তার উদ্ভট অভিশাপের বর্ষণ করলো।
যেমন নিবিড় ভুল করে লেডিস টয়লেটে চলে যাক আর লেডিসগুলো তাকে উদম কেলানি দিক, সে খাবার খেতে গেলে সব খাবারে মাছি হাঁকু করুক। আদ্রিতার অবস্থা সর্বশান্ত সৈনিকের মতো। প্লেটে এখনো তিন ভাগের দুই ভাগ খাবারই পড়ে আছে, এতেই তার জ্ঞান হারানোর চোখ। আর একটা দানাও মুখে দিলেই যেন ভেতরের সব ইউট্রান নিয়ে বেরিয়ে আসবে। ছেড়ে দেমা কেঁদে বাছি চেহারা করে আছে, কিন্তু তার সম্মুখের নির্দয় ব্যক্তির এতে এক বিন্দুও দয়া হলো না। সে নির্বিকার পাশে বসে ফোন টিপছে। বাকিরা খাওয়া শেষ করে কখন চলে গেছে। খাবার এরিয়া পিন পতন, সবাই খাওয়া দাওয়ার পার চুকিয়ে চলে গেছে। এই দৈত্য দানবের জন্য আদ্রিতা উঠতে পারছে না, ওই যে পা থাকবে না সেই ভয়ে। খাবার শেষ না করে ওঠার হুমকি গলায় ঝুলিয়ে রেখেছে। আদ্রিতা অসহায় কাদো কাদো মুখ করে নিবিড়ের দিকে তাকিয়ে বলল।
আর পারছি না নিবিড় ভাইয়া, সত্যি বলছি, আর খেলেই বমি করে ফেলবো, তখন যেন আবার বকা দেন না।
নিবিড় সরু চোখে তাকালো আদ্রিতার পানে। স্থির নজর কতক্ষণ স্থায়ী রাখল, তারপর হঠাৎ হাতের ফোনটা পাশে রাখল। ডান হাত ধুয়ে আদ্রিতার সামনের প্লেটটা নিচের কাছে টেনে নিল। বাম হাতে প্লেট ধরল আর ডান হাতে লেবু চিপে খাবার মাখিয়ে এক লোকমা তুলে আদ্রিতার মুখের সম্মুখে ধরল। আদ্রিতা হতবিহ্বলের মতো তাকিয়ে রইল। পিটপিট করে কয়েকবার নেত্রপল্লব ঝাপটালো। একবার নিবিড়ের হাতের দিকে তো একবার তার মুখের দিকে তাকাচ্ছে।
উনি কি আমাকে নিজের হাতে খাইয়ে দিতে চাচ্ছে, নাকি আমার মগজের বাড়তি ফিউজ হয়ে গেছে তাই ভুতুরে ভ্রম দেখাচ্ছে? নির্ঘাত মগজে গ্যাস জমে আছে।
আদ্রিতার ভ্রম পর মুহূর্তেই ভুল প্রমাণিত হলো নিবিড়ের ধমকে ওঠায়।
খাবারের মতো তাকিয়ে না থেকে মুখ খুলে খাবার মুখে নে, দেখি কিভাবে খাবার না শেষ হয়। জলদি মুখ খোল।
আদ্রিতার চোখের পাতা চাপটে কেঁপে উঠল। ঘোরের মাঝেই ফট করে মুখ খুলে নিবিড়ের হাতের অপেক্ষাকৃত খাবার মুখে নিল। একটা ঘোরের মাঝেই খাবার শেষ করলো আদ্রিতা। শেষ করে সে নিজেও অবাক, সে কিভাবে এত খাবার খেয়ে ফেলল? ওনার হাতে কি জাদু আছে? আজ যেন খাবারের স্বাদ বেশি হয়ে গিয়েছিল মনে হচ্ছে। রাগ চলে গেল আদ্রিতার। আবারও ভালো লাগাটা চারিদিকে গোল গোল করে ঘুরতে লাগলো। দুজন বেসিনে হাত ধুয়ে বেরিয়ে এলো। নিবিড় টিস্যু দিয়ে আদ্রিতা থুতনিতে লেগে থাকা হালকা খাবারের দাগ মুছে দিল। আদ্রিতার হৃদগুহে মৃদু কম্পন হলো। ঝিনঝিন সুরের অদৃশ্য আওয়াজ বাজল কর্ণগুহে। আদ্রিতা সানভি আর তানহাদের কাছে পিঠে দুম করে কিল বসিয়ে দিয়ে বলল।
মীর জাফরের বংশধর আমাকে দজ্জালের সামনে ফেলে রেখে এখানে এসে মজা করছিস তাই না?
হাসল ওরা। নিবিড় ভাইয়ার সামনে ওদের কথা বলার সাহস থাকলে না কিছু বলবে? ওদের কথার মাঝে তাসান ওখানে এসে ধপ করে বসল। আদ্রিতা তাকে পর্যবেক্ষণ করে বলল।
কি হয়েছে তাসান ভাইয়া, মুখ এমন আর এফ এল এর বদনার মতো বানিয়ে রেখেছেন কেন?
তাসান হতাশাজনক নিঃশ্বাস ছেড়ে বলল।
তো কি করুম, চারদিকে এত রমণীর মেলা, অথচ একটাও এ পর্যন্ত পটাইতে পারলাম না। এই দুঃখে আমার হাগু আটকে যাচ্ছে। তুই কবইন কি কমতি আছে আমার মাঝে?
আদ্রিতা তটস্থ জবাবে বলল।
কোনো কমতি নেই ভাইয়া। তোমাকে বাম সাইড থেকে দেখলে সলমান খান মনে হয়, ডান সাইড থেকে টম ক্রুজ, পেছন থেকে রণবীর সিং, আর সামনে থেকে।
এই পর্যায়ে আদ্রিতার আগে সানভি বলে উঠল।
সামনে থেকে হিরো আলম।
বলেই সানভি আর তানহা হাসা শুরু করে দিল। তাসান সানভির মাথায় হালকা চাপড় মেরে বলল।
ওই চুপ থাক, ওটা তো আমার ভবিষ্যৎ দুলাভাই, তোর স্বপ্নের রাজকুমার। অরি তুই আমার কলিজার বোন, তুই বলতে থাক।
আদ্রিতা বলল।
হ্যাঁ ভাইয়া, তুমি তো পুরো বলিউড হলিউডের মিক্স জেলি।
তাসান আফসোসের সুরে বলল।
কিন্তু এই জেলি মাখানোর জন্য কোনো মিল্ক মেড আসে না কে?
তাসানের বলার ভঙ্গি দেখে আবারও হাসল সানভি আর তানহা। আদ্রিতা হঠাৎ খেয়াল করল ওদের থেকে কিছুটা দূরের টেবিলে বসা একটি মেয়ে বারবার এদিকেই তাকাচ্ছে। ভালো করে খেয়াল করে বুঝতে পারল মেয়েটা তাসানকেই দেখছে। আদ্রিতা উৎসাহিত কণ্ঠে তাসানকে জানালো।
ভাইয়া, মনে হচ্ছে তোমার ব্রেড এসে গেছে। এই দেখো, ওই সুন্দরী মেয়েটা কখন থেকে তোমাকেই দেখে যাচ্ছে।
তাসান ধরপড়ানো ভঙ্গিতে বলল।
কস কি বইনা, কই কোন হানে?
আদ্রিতা চোখের ইশারায় মেয়েটাকে দেখালো। তাসানের হার্টের সাথে কিডনি, লিভারও ফেল হয়ে যাওয়ার উপক্রম। এত সুশ্রী রমণী কিনা ওকে দেখছে। হায়, খুশিতে প্যান্ট ফেটে যাওয়ার দশা তাসানের। এক্সাইটমেন্টে বেলুনের মতো ফুলতে ফুলতে বলে।
তুই সত্যিই কইছস বইন, আমার মাঝে আসলে অনেক চার্ম আছে, তাই তো এত সুন্দর মাইয়া আমার উপর থেকে নজরই ফেরাতে পারছে না। আমি হুদাই নেচরে আন্ডার এস্টিমেট করে ফেলছিলাম। অরি রে, তুই তো ভাবি পাইয়া গেলি, মারে যাইয়া বরণডালা সাজাইতে ক, তার বৌমা আইসা পড়ছে।
তাসানের খুশির বেলুন আরো হাওয়ায় উড়ল যখন তাকিয়ে থাকা মেয়েটি একসময় উঠে ওদের দিকেই এগিয়ে আসতে লাগলো। তাসান খুশিতে আগডুম বাগডুম করতে করতে বলল।
অরি রে দেখ এদিকেই আসছে, মনে হচ্ছে প্রপোজ করবে। আমার হার্ট ডিস্কো ড্যান্স করছে। ডিসিশন ফাইনাল, মাইয়া প্রপোজ করার সাথে সাথেই সবার সামনে আজই বিয়া করে ফেলাম, আজই বাসর আর কাইলি তো গো ফুপি বানায় ফেলাম।
ওকে ভাইয়া, অল the best.
ওদের কথার মাঝে মেয়েটা ওদের সামনে চলে এলো। সবার কৌতূহলী দৃষ্টি মেয়েটার ওপর। মেয়েটা তাসানের সামনে এসে পড়ল।
হাই, আমি তিয়ানা। আপনি কিছু মনে না করলে একটা কথা বলতাম।
তাসানের গলা দিয়ে আওয়াজ বের হওয়া কষ্টদায়ক হয়ে গেছে। মেয়েটা তাকে প্রপোজ করবে ভেবেই তার চোখের সামনে তারা জ্বলছে। সে হ্যাবলার মতো হাঁ করে মাথা ঝাঁকিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ বলুন না প্লিজ।
মেয়েটা বলল।
আপনি কি কাল একটু আমাদের বাসায় আসতে পারবেন?
খুশিতে এবার অজ্ঞান খেয়ে ফেলবে তাসান। মেয়েটা ওকে সরাসরি বাসায় যেতে বলছে। এ তো দেখি ওর থেকেও ফার্স্ট সার্ভিস দেয়। নিজের এক্সাইটমেন্টের বেলুন কোনো রকমে চেপে ধরে বলল।
কেন বলুন তো?
আমার মায়ের সাথে দেখা করানোর জন্য।
মায়ের সাথে দেখা করার জন্য, তার মানে বিয়ের কথা বলার জন্য ডাকছে। হাই, আমার বাসর রাত ছোটবেলার স্বপ্ন ফাইনালি পূরণ হতে চলেছে।
মেয়েটা আবার বলে উঠল।
আসলে আপনাকে দেখতে না একদম আমার মরহুম বাবার মতো, তাই তো তখন থেকে অবাক হয়ে আপনাকে দেখছিলাম। আমার মা আপনাকে দেখলে অনেক খুশি হবেন। কাল আমার বাবার মৃত্যুবার্ষিকী। কাল যদি আপনি এসে মায়ের হাতের রান্না করা খাবার খেয়ে যেতেন তাহলে ভাবতাম আমার বাবাই খেয়েছে। এই যে এটা আমার কার্ড, এখানে আমার বাড়ির ঠিকানা আছে, প্লিজ আসবেন। হ্যাঁ, আমরা আপনার অপেক্ষায় থাকব। বাবা সরি, আসলে আপনাকে দেখে আমার খুব বাবা ডাকতে ইচ্ছে করছিল। কিছু মনে না করলে আপনাকে বাবা বলেই ডাকবো, কেমন? এখন আসি বাবা, কাল আসবেন কিন্তু।
বলেই চলে গেল রমণী। বেচারা তাসানের হাওয়ায় উড়তে থাকা বেলুনটা ফটাস করে ফুটে গেল, সাথে ঠাস করে ফেটে গেল তার কোমল হৃদয়টা। মনে হচ্ছে কেউ ওকে হাওয়া থেকে একেবারে গোবরের ভিতর ছুঁড়ে মারল। ছাইয়া থেকে ভাইয়া তাও মানা যায়, তাই বলে বাবা? কোথায় সে ওই মেয়ের বাচ্চার বাবা হওয়ার স্বপ্ন দেখছিল, আর সে কিনা তাসানকেই বাবা বানিয়ে দিল। এমন কেউ করে? এত বড় ধোকা! বেচারা তাসান শক খেয়ে পুরো স্ট্যাচু হয়ে বসে রইল। তার এই বেহাল দশা দেখে তানহা, সানভিয়ার আদ্রিতা একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করল। তারপর হঠাৎ সবগুলো একসাথে অট্ট হাসিতে ফেটে পড়ল। পেট ধরে গড়াগড়ি খাচ্ছে হাসতে হাসতে। রাত ভারী হতেই পার্টি আরো জমজমাট হলো। স্টেজের সামনে নাচ গানের বহর ছুটল। তাসান ওর ভাঙা মনের দুঃখ ভুলে ওরা ধুরা নাচায় মত্ত। সানভিও সুন্দর একটা ডান্স পারফরমেন্স দিল। আদ্রিতা কিভাবে বসে থাকবে, সেও সবার মাঝে গিয়ে সবার সাথে আওলা ঝাওলা নাচতে লাগলো। মিউজিক সিস্টেমে গান বাজছে বাদশার ইয়ে লড়কি পাগল হে পাগল হে পাগল হে। গানটা যেন আদ্রিতার জন্যই তৈরি হয়েছে। সেও পাগলের মতোই মাথা দুলিয়ে ঘুরে ঘুরে নাচছে। কখনো তাসানের হাতের সাথে নিজের হাত পেঁচিয়ে ঘুরে ঘুরে নাচছে, তো কখনো সানভির সাথে নাচছে। দূরে দাঁড়িয়ে অপরাহ্নের সাথে কথা বলায় ব্যস্ত নিবিড়ের নজর ক্ষণে ক্ষণে তার পানেই ছুটছে অবিরাম। অপরাহ্ন তা বুঝতে পেরেও আজ আর মজা করে কিছু বলল না। সে যে নিজেই কথার আড়ালে নজর লুকিয়ে তাকাচ্ছে ওই দূরে দাঁড়ানো শ্যামলময়ী কন্যার পানে। নাচ দেখছে আর হালকা করে মাথা দুলিয়ে হাতে তালি বাজাচ্ছে। তানহা হয়তো নাচ গানে স্বাচ্ছন্দ্য না সে, তাই পাশে দাঁড়িয়ে শুধু দেখেই উপভোগ করছে। স্বচ্ছ চশমার আড়ালে চোখ দুটো ঝলমল করছে তার। শ্যামল বরণ মুখাবয়ব দেখাচ্ছে আনন্দ ঘন হাস্য উজ্জ্বল। তা দেখে অপরাহ্নের হৃদয় মাঝারও বুঝি অভিভূত হচ্ছে। আদ্রিতার নাচ দেখে ওদের থেকে হাত দুই দূরে দাঁড়িয়ে নাচ দেখছিল আর তালি বাজাচ্ছিল তানহা। হঠাৎ ওর পাশের কিছু ছেলেরা সিগারেট খেয়ে ধোঁয়া ছুড়তে লাগলো।
তানহার মুখের সামনে ধোঁয়ায় ভরে গেল, যার দরুন শ্বাসকষ্ট হতে লাগলো তানহার। ছোট থেকেই আস্তমার প্রবলেম আছে তার, তাই তো ধোঁয়া সইতে পারে না সে। শ্বাস টেনে এলো তার, কাঁচতে কাঁচতে শুরু করলো। ধোঁয়া থেকে বাঁচতে কাঁচতে কাঁচতে ওখান থেকে সরে এলো সে, তবে শ্বাসকষ্ট কমল না তার। আজ তো ব্যাগে ইনহেলারও তুলতে ভুলে গেছে। তানহা লম্বা শ্বাস টানতে টানতে এদিক ওদিক এলোমেলো ভাবে তাকিয়ে তার মাকে খুঁজতে শুরু করলো। হয়তো তার কাছে ওর ইনহেলার থাকতে পারে সেই আশায়, কিন্তু এই ভিড়ে ওর মাকে খুঁজে পাওয়া ঘাসের মাঝে সুই খোঁজার মতো। এত লাউড মিউজিকে ওর ডাকও কেউ শুনতে পাচ্ছে না। খুব খারাপ লাগছে তানহার, কপালে ঘাম ভিজে গেছে। হঠাৎ তানহার সামনে হন্তদন্ত পায়ে কেউ এসে দাঁড়ালো বুঝি। বিচলিত কণ্ঠে সে শুধালো।
তানহা, ইউ কই? কোনো সমস্যা হয়েছে?
মাথা তুলে তাকিয়ে অপরাহ্নের উদ্বিগ্ন চেহারা দেখতে পেল তানহা। তানহা একটু ইতস্তত বোধ করল, কি বলা উচিত বুঝতে পারল না। তানহার মনোভাব হয়তো বুঝতে পারল অপরাহ্ন। তখন তানহার ওভাবে চলে আসাটা তার চোখ এড়ায়নি। মেয়েটাকে দেখে বোঝা যাচ্ছিল তার নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, তাই তো না এসে থাকা চায়নি তার দ্বারা। অপরাহ্নের তানহাকে একটু অপরাহ্ন তানহাকে একটু আশ্বস্ত করার উদ্দেশ্যে বলল।
রিল্যাক্স তানহা, আমাকে ভরসা করতে পারো। অন্য কিছু না হোক, আমি একজন ডাক্তার, সেই হিসেবে তো আমাকে বিশ্বাস করতেই পারো। আমি তোমাদের ডক্টর আঙ্কেলের ছেলে, যে তোমাদের পরিবারের ফ্যামিলি ডক্টর। তো পৈতৃক দায়িত্ব হিসেবে হলেও তোমাদের হেলথের খেয়াল রাখাও আমার কাজ।
তানহা একটু আশ্বস্ত হলো বোধহয়। মাথা নেড়ে অপরাহ্নকে সেটা জানালো। অপরাহ্ন তানহার হাত ধরে ওকে নিয়ে একটু পার্টির শোরগোল পূর্ণ বায়ুমণ্ডল থেকে সরে এলো। একটু ফ্রেশ হওয়ায় এসে বলল।
রিল্যাক্স করো তানহা, ব্রিথ ইন।
তানহা অপরাহ্নের কথা মতো কাজ করলো, নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করলো, একটু কমলেও পুরোপুরি ঠিক হলো না। অপরাহ্নের পকেটে একটা পলিথিন ছিল, তার বাইকের জন্য কিছু এনেছিল এতে। অপরাহ্ন সেটা বের করে পলিথিন মুখ খুলে হাওয়ায় ঘুরিয়ে তাতে হাওয়া ভরে নিয়ে তানহার হাতে দিয়ে বলল।
আপাতত এটাকে ইনহেলার হিসেবে ব্যবহার করো, তাহলে হয়তো বেটার লাগবে।
তানহা তাই করলো, আর সত্যি সত্যি শ্বাস প্রশ্বাস অনেকটা স্বাভাবিক হয়ে এলো। অপরাহ্ন তানহাকে নিচে বসতে বলল, যাতে পুরোপুরি আরাম পায়। তানহা নিচে ঘাসের উপর বসলো, আর আসলেও বসার দরকার ছিল। অপরাহ্ন বসলো তানহার পাশে। ঘেমে মেয়েটার মুখমণ্ডল ভিজে গেছে। অপরাহ্ন পকেট থেকে টিস্যু বের করে তানহার দিকে এগিয়ে দিল। তানহা তাকালো সেদিকে। ইতস্তত করতে করতে টিস্যুটা হাতে নিয়ে কপাল মুছল। অপরাহ্ন জানতে চাইল।